মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়, বাজানার ছেলে মইল এ কি হইল দায়, বাজানার ছেলে মইল এ কি হইল দায়। মরা ছেলের কান্না দেখে, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়, বাজানার ছেলে মইল এ কি হইল দায়, বাজানার ছেলে মইল এ কি হইল দায়। ছেলে মরার 3 দিন হইল, ছেলের বাবা এসে জন্ম নিল। ছেলে মরার 3 দিন হইল, ছেলের বাবা এসে জন্ম নিল। বাবার জন্ম ছেলে দেখলো, তাতে কি ফল হয়? বাবার জন্ম ছেলে দেখলো, তাতে কি ফল হয়? বাজানার ছেলে মইল এ কি হইল দায়, বাজানার ছেলে মইল এ কি হইল দায়। দাই মেরে তার খয়রাত করে, নাপিত মেরে শুদ্ধ করে। দাই মেরে তার খয়রাত করে, আবার নাপিত মেরে শুদ্ধ করে। মোল্লা মেরে কল্লা এনে জানাজা পড়ায়, মোল্লা মেরে কল্লা এনে জানাজা পড়ায়। বাজানার ছেলে মইল এ কি হইল দায়, বাজানার ছেলে মইল এ কি হইল দায়। লালন শাহ ফকিরে বলে, মরার ঘাটে মরা ভাসে। লালন শাহ ফকিরে বলে, মরার ঘাটে মরা ভাসে। একই দেখি আজব লীলে মরায় মরা খায়, একই দেখি আজব লীলে মরায় মরা খায়। বাইজানার ছেলে মইল এ কি হইল দায়, বাইজানারির ছেলে মইল এ কি হইল দায়। মরা ছেলের কান্না দেখে, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়। বাজানার ছেলে মইল এ কি হইল দায়, বাজানারের ছেলে মইল এ কি হইল দায়।